খাস করে আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান গুনতারে তুমি হেফাজত ফরমা। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ, আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান গুনতারে হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনরে স্বাধীন রাষ্ট্র বানাইয়া দেও ইয়া আল্লাহ। বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসার হেফাজতকারী তুমি হইছো আল্লাহ। ইসরাইলের জালিম অকলর হাত থাকি মসজিদুল আকসার হেফাজত ফরমাও। আল্লাহ, বত্রিশ তেত্রিশ হাজার মুসলমান শহীদ হই গেল আল্লাহ। আল্লাহ, ইতার শাহাদতরে কবুল ফরমাও। আল্লাহ, স্বাধীনতা সংগ্রামী ফিলিস্তিনের যারা তোমার গাইবী সাহায্য দিয়া ইগুনতারে সাহায্য ফরমাও। বিশ্ব জুড়ে আল্লাহ তুমি ফিটায় বান্দে হইয়া আল্লাহ, গরমে মানুষের কষ্ট, কিন্তু বই রইছইন মাবুদ তোমার দরবারে মাগফিরাতের আশা নিয়া ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, কোন মানুষে দুনিয়ার কোন কাজে ডাক দিয়া নি আমরা ইলা জমা করতে পারলো না অনে মাবুদ। একমাত্র তুমি মাবুদরে খুশি রাজি করার লাগি আর গুনাহ থাকি মুক্ত হওয়ার লাগি আল্লাহ। আজ এই ময়দানের মধ্যে বইয়া এই মাত্র যারা আত খান বাতাইছে, একটা বার আমরার প্রতি তোমার রহমতের নজর খানতা দেও ইয়া আল্লাহ। আমরা সারা গুনাহগার নাই রে, তোমার অনেক মায়ার বান্দা অকল আছইন। সম্মানিত মসজিদের ইমাম সাহেব অকল, আলিম সাহেব অকল, তোমার বাড়ির সফর করনে ওয়ালা অকল, এই বছরে তোমার বাড়ির দাওয়াতি অকলরে লইয়া আমরা গুনাহগার অকলে আত খানাইনে বাতাইছি। আল্লাহ, আমরার আতরে খালি ফিরাইও না ইয়া আল্লাহ। আল্লাহ, এই ময়দান থাকি আমরারে খালি বিদায় দিও না মাবুদ। আল্লাহ, আমরার আমলনামার জিন্দেগির গুনাহ গুনতারে মাফ করো। আগামী রোজার ঈদুল ফিতরের দিন এই বই ঈদগার ময়দানে হাজির হইমু না কবরের গাড়ায়, কেউ আমরা জানি আর না আল্লাহ। বহুত মানুষ বিগত দুই ঈদের দিনই ময়দানো আমরার লগে আইয়া শরীক হইছে, আইজ অন্ধকার কবরের গাড়ায়। আল্লাহ, তারারেও মাফ ফরমাও, আমরারে মাফ ফরমাও। খাস করি আল্লাহ, আমরা যে গুনতায় তোমার দরবারে হাত তুলেছি, আমরার অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই। তোমার বান্দা অকলে আল্লাহ ত্রিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, দুই হাজার, দশ টাকা, বিশ টাকা, যা পারলা কেউ খালি হাতে ফিরাইছে না আল্লাহ। যা কিছু দিলা মসজিদ মাদ্রাসার লাগি, সমস্ত কিছুরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমি নালায়েক গুনাহগারে তোমার বান্দা অকলর কাছে যখন যা কই আল্লাহ, ইটা কেউ খালি হাতে ফিরাই না ইয়া আল্লাহ। আল্লাহ, ইতারে দেওয়ার কবুল ফরমাও। আল্লাহ, তারার হায়াতে বরকত দেও, মালর মধ্যে বরকত দেও, খায় কারবার বরকত দেও, ইজ্জতে বরকত দেও, বাড়ি ঘরে রহমত বরকত নাজিল ফরমাও। যত মানুষ এই ঈদগার খেদমত করি করি অন্ধকার কবরের গাড়ায় গেছেন কি, প্রত্যেকের লাগি কান্তারে সাদকাতুল জারিয়া হিসাবে কবুল ফরমাও। যারা খেদমত দিতে আল্লাহ তারার হায়াত দারাজ ফরমাও, তারা সুস্থতার জীবন দেও বেশি করে, প্রত্যেকের খেদমত করার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে তুমি সর্ব অবস্থায় শান্তিতে প্রতিষ্ঠিত করে দাও। প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা মিলেমিশিয়া এই দেশটায় থাকতে পারি এমন পরিবেশ তৈরি করাইয়া দাও। সামনে যে নির্বাচন, আর আল্লাহ শান্তিপূর্ণভাবে তোমার কুদরতের ব্যবস্থা দিয়া শান্তিপূর্ণভাবে নির্বাচনটারে তুমি করাইলাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করে তোমার দরবারে আরজ রাখি, বিশ্বের মজলুম মুসলমান হকলরে তুমি হেফাজত ফরমাও। জালিম অকলর জুলুম থাকি, হিংসুক অকলর হিংসা থাকি, ফিতনাবাজ অকলর ফিতনা থাকি আমরার প্রত্যেকের আমরার বাড়ি ঘররে জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসারে তুমি হেফাজত ফরমাও। খাস করে আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান গুন্তারে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের তুমি ছাড়া কেউ নাই আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান গুন্তারে হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র বানাইয়া দেও ইয়া আল্লাহ। বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসার হেফাজতকারী তুমি হইছো আল্লাহ। ইসরাইলের জালিম অকলের হাত থেকে মসজিদুল আকসার হেফাজত ফরমাও আল্লাহ। বত্রিশ তেত্রিশ হাজার মুসলমান শহীদ হয়ে গেল আল্লাহ। আল্লাহ, তার শাহাদত কবুল ফরমাও আল্লাহ। স্বাধীনতা সংগ্রামী ফিলিস্তিনের দ্বারা তোমার গাইবী সাহায্য দিয়ে এই তার সাহায্য ফরমাও। বিশ্ব জুড়ে আল্লাহ যত তোমার দ্বীনের খেদমতগার খলাস হয়, যত ইসলামী সংগঠন খলাস হয়, আল্লাহ প্রত্যেকের কবুল ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা কেউ এই জমিনে চিরস্থায়ী নাই, যাওয়ার কোন সময় ডাকাইব আমরা জানি আর না আল্লাহ। আল্লাহ, যাওয়ার সময় এখানে আমরা ইমানের উপর সাবিত কদম রাখিও, রাস্তাঘাটে পালাইয়া নাপাক অবস্থায় বিনা কালিমায় মৌত দিও না আল্লাহ। হায় আল্লাহ, রমজানের মাসে মৌত খান দিও, শুক্রবারে মৌত খান নসিব করিও, শাহাদাতের মৌত খান দিও ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবের শহর মদিনাতুল মুনাওয়ারায় মৌত খান নসিব করিও। এই বছরের হুজ্জাজে কেরাম হকলরে সহি সালামতে নে পৌঁছাই হজ্জ মাবরুর হজ্জ মাকবুল নসিব করিও। আমরা যে গুনতায় হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমরা রে মৌতের আগে একটা বার এইভাবে আরাফাতের ময়দানে হাজিরি খান দেওয়াইও আল্লাহ। তোমার ঘর না দেখাইয়া তোমার হাবিবের সামনে হাজিরি না দেওয়াইয়া কবরের গাড়ায় ডাকিও না ইয়া আল্লাহ।
আল্লাহ, জীবনের শেষ সময় খান যখন হাজির হইব, তোমার হাবিবরে আমরা সামনে হাজির খান করি দিও। দুনিয়ার জীবনের শেষ কথা খান আমরা জবান খান তাদি বারবার জারি করাইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।